সকাল হলেই সারাদিনের ব্যস্ততা শুরু হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে গিয়েছিলাম, তাই আর বিছানাটা গোছানো হয়নি। বাবা ছেলে ঘুমিয়েছিল, তো রান্না শেষ করে এখন আমি আসলাম, বিছানাটা গুছিয়ে নিলাম। গুছিয়ে আমি ঝাড়ু দিলাম, দিয়ে এখন আমি কালকে বিকালে কাপড়গুলো ছাদে থেকে নিয়ে এসেছি, বাট ভাঁজ করা হয়নি, তাই একটু ভাঁজ কাপড়গুলো ভাঁজ করে নিলাম। এগুলোকে এখন আলমারিতে রেখে দেব। তো এদিকে দেখুন আমার ছেলে উঠে ব্রাশ করছে, নাচানাচি করছে। মেয়ে ছেলে মেয়ে দুই ভাই বোন দিনের বেলায় এই লাইট দিয়ে নাচানাচি শুরু করেছে। আসলে ওদের তো এখন এই বয়সটাই, তাই তো ওদের তো আর তেমন কোনো ব্যস্ততা নেই পড়াশোনা ছাড়া আর খেলাধুলা ছাড়া। যেমন ছেলে খেলাধুলা করে আর মেয়ে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে একটু। তা আমরাও একসময় এই দিনটা পার করেছি, আর আমাদের মায়েরা অনেক ব্যস্ত থাকতো। তো ওদেরকে আমি খাওয়া দাওয়া করিয়ে এখন আমি ছাদে চলে আসলাম মরিচ, শুকনা মরিচ নিয়ে। আসলে আমার মরিচ মরিচের গুঁড়া শেষের দিকে, তাই আমি সে মরিচটা অনেকদিন হলে নিয়ে এসেছি, রোদে দেওয়া হয়নি। তা আমি হলুদ এবং মরিচ রোদে শুকিয়ে নিব। আপনারা চাইলে প্যাকেটজাত মরিচের গুঁড়া না কিনে এরকম বাজার থেকে কিনে হলুদ গুঁড়া মরিচ গুঁড়ো করে নিতে পারেন। এটা আসলে আমার কাছে মনে হয় ভালো। আমি চেষ্টা করি সারা বছরের জন্য একটু একবার একটু কষ্ট করে ভাঙিয়ে নিলে সারা বছরে মোটামুটি খাওয়া যায়। তো আমি এই যে মরিচ গুঁড়া, মরিচ এবং হলুদ আমি অফ ক্যামেরায় হলুদটাও দিয়ে দিয়েছি। আসলে ওইটা ভিডিওটা করা হয়নি। আমি হলুদ এবং মরিচটা শুকিয়ে দিয়েই আমি রান্নার কাজে চলে যাব। তো এই যে আমি রান্না করতে আসলাম, বাজার থেকে একটা ব্রয়লার মুরগি নিয়ে এসেছিলাম, সেটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি রান্না করব। ছেলে মেয়ে আলাদা আলাদা খাবে এই খাবারটা, একজন খাবে রোস্ট, একজন খাবে চিকেন ফ্রাই। তো দুজনের জন্য আমি দুইভাবেই করব, কিন্তু ছেলের বাবা এটা এই দুইটার একটাও খাবে না, কারণ সে এই ব্রয়লার মুরগিটা একেবারেই তার পছন্দ না। তার জন্য আমি অন্য কোনো মুরগি অথবা মাছ রান্না করব, সেটা একটু চিন্তা করে যেটা খাবে সেটা আমি রান্না করে নেব। তো আমি তার জন্য এখানে এই মুরগিগুলোকে আমি একটু প্রসেসিং করে ম্যারিনেটের জন্য কিছুক্ষণ রেখে দেবো।
হয়ে গেছে?
রোস্টের জন্য তো আধা ঘন্টা রাখলেই হবে, কিন্তু চিকেন ফ্রাইয়ের জন্য একটু এক দুই ঘন্টা রাখলে ভালো হয়, একটু জুসি জুসি ভাব হয়। তো আমি হলুদ মরিচ সব কিছু উপকরণ দিয়ে আমি চিকেন ফ্রাইটাকে ফ্রাইয়ের জন্য আমি দুই ঘন্টার জন্য এটাকে ম্যারিনেট করে অন্যদিকে আমি অন্য অন্য রান্নাগুলো করে নেব। করে নিয়ে নিয়ে আমার দুপুরের খাওয়া দাওয়ার জন্য আজকে এটাই থাকবে। আমি কিন্তু চিকেন ফ্রাই রোস্ট দুটাই খাবো, কারণ এই ব্রয়লার মুরগি আমার অনেক পছন্দ। তা আপনাদের ভাইয়ার জন্য চিন্তা করতেছি মাছ নাকি সোনালি মুরগি করব, সেটা ওনার থেকে শুনেই আমি রান্না করে নেব। তো আমি সব উপকরণ একে একে দিয়ে দিচ্ছি, উপকরণগুলো আর বললাম না, এটা রেসিপিটা আমি অন্য একদিন দিয়ে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।